বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সব ভালো আছে। তো আজকে আমি আজকে একটা মিষ্টির দোকানে এসেছি। তো মিষ্টি তিন টাকা দামের কত বড় হয় আর পাঁচ টাকা দামের কত বড় হয় সেই নিয়ে আজকে তোমাকে দেখাবো। তো দেখাও, আমি দেখাচ্ছি একটু। দোকানে চলে এসেছি, মিষ্টির দোকানে। এই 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 যে মিষ্টি তুলছেন, এই মিষ্টিগুলো ক টাকা পিস? হ্যাঁ, এই মিষ্টিগুলো ক টাকা পিস? এই মিষ্টিগুলো ক টাকা পিস?
তিন তিন তিন।
তো পাঁচ টাকা দামে যদি করলে আজকে একটু বড় সাইজ হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত হাজার মিষ্টি যাবে এখান থেকে?
তিন হাজার।
তিন হাজার। একটা মিষ্টির সাইজ দেখান একটা হাতে। এই দেখেন, দেখেন, মানে পাঁচ টাকারগুলো হলে একটু বড় হতো নাকি?
তিন তিন। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বড় হবে।
এই যে এই যে রস দিবেন না, অসুবিধা হবে না?
রস দিতে হবে, না ছোট আসবে।
হ্যাঁ, তো এই দেখেন তিন টাকা দামের মিষ্টি, যাক তিন টাকা হিসাবে কিন্তু খুব ভালোই আছে, তাই না? তিন টাকার মিষ্টি হয় না, কিন্তু তিন টাকার মিষ্টি বানালছে, কিন্তু খুব ভালোই হয়। তো যারা বলছেন যে তিন টাকা দামের মিষ্টি না বানিয়ে যদি বানান তো বানায় না, পাঁচ টাকা দামের বানালে কিন্তু খুব ভালো হয়, কিন্তু দুটো দিলে লোকের ফুলা ফুলাও লাগবে, কিন্তু খেতেও ভালো লাগবে। আর এই যে তিন টাকা দামের অত মানুষের চোখে লাগে না। দইও আছে, এই যে দই, এই দই, এই দই কটা কেজি?
একশো কুড়ি,
একশো কুড়ি। কেউ যদি অর্ডার দেয় তাহলে তার তারও রেটে একই নাকি?
একশো দশ,
একশো দশ, দশ টাকা কমবে। অনেক দই আছে আজকে আমাদের, মনে হয় পঞ্চাশ কেজি দইয়ের ইয়ে আছে নাকি? পঞ্চাশ কেজি।
পঞ্চাশ।
এই দোকানটা, দোকানটার অ্যাড্রেস, দোকানটার অ্যাড্রেস, দোকানের অ্যাড্রেস কেউ যদি আসে,
হরিরামপুর, হরিরামপুর।
কেউ যদি আপনাকে দোকানে যদি অ্যাড্রেস দেয় তা কোথায় আসবে ঠিকানা?
হরিরামপুর ঘাট, হরিরামপুর ঘাট,
হ্যাঁ বলেন, আপনি বলেন। হরিরামপুর ঘাট, একদম ঘাটের সামনে।
ঘাটের ঘাটের এপারে একদম গ্যারেজের পাশে।
কি কি দেন আপনারা আপনাদের দোকানে কি কি মানে?
মিষ্টি, দই, টিফিন যা যা অর্ডার হবে তাকে দিই।
হ্যাঁ, আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
ফোন নাম্বার বলেন একটা।
দিয়ে দাও।
তেষট্টি বিরাশি সাতচল্লিশ বত্রিশ বাহাত্তর।
আচ্ছা, একবার ইংরেজিতে বলে দেন। আচ্ছা, ইংরেজি পারে না তো নাম্বার আমি একবার লিখিয়ে নিব, তো আপনাদেরকে ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু ভালো মিষ্টি, তিন টাকার মিষ্টি হিসাবে আপনারা এখান থেকে নিলেন, তিন টাকা মিষ্টি হিসাবে কিন্তু খুব ভালোই। অনেক মিষ্টি আছে আমাদের, তিন হাজার মিষ্টি আমাদের ডেকচি চলে এসেছে, আমাদের বড় ভাই গেছিল তো মিষ্টি আনতে চলেছিলাম। দই আছে আমাদের পঞ্চাশ কেজি দই। দেখেন দই, দই, দই কিন্তু একদম তুখার দই একদম। কেউ যদি বেশি বাসালেন তো আপনার একশো পনেরো একশো দশ এরকম করা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, বেশি যদি অর্ডার দেয় তো এই এক আধ কেজি নিলে হবে না, একশো কুড়ি টাকা করা যাবে।
হ্যাঁ।
তো আপনাদের অ্যাড্রেস এরকমই দেখেন, আমাদের একদম ঘাটের সামনেই দেখেন, এই যে হরিরামপুরের ঘাট। হ্যাঁ, এই যে ঘাটটা, ঘাটটার সামনে কিন্তু সিঙ্গাড়া আছে, দেখেন সিঙ্গাড়া, সিঙ্গাড়া পাওয়া যায়। সিঙ্গাড়া হরিরামপুর দেখতে তো পাচ্ছেন, একদম একদম রাস্তার ধারেই আপনার দোকানটা। মিষ্টি অনেক রকমের মিষ্টি আছে। আর বেশ, আপনি আসবেন, যোগাযোগ করবেন, তাহলেই হবে।
শুধু মেয়ে।
দেখালাম মিষ্টির ছবি, তো কেমন লাগলো কমেন্ট করে বলবেন। কিন্তু যারা অর্ডার দিবেন তারাই ফোন করবেন, বিরত আপনার ফোন করে ডিস্টার্ব করবেন না যে দাদা এরকম এরকম। আপনার যদি পছন্দ হয় তবেই ফোন করবেন, নাহলে করবেন না, ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, আসছি পরের ভিডিও লেপ।